গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আর আজকে হলো মঙ্গলবার, তো দেখো এখন বাজে হলো এগারোটা। তো আজকের ভিডিওটা এখন থেকে শুরু করলাম। আর আমি দেখো এখন বসেছি হলো টিফিন নিয়ে, মানে সকালের ব্রেকফাস্ট নিয়ে বসেছি। দেখো ফুলকপি দিয়ে রুটি খাবো। আর আজকে আমার সাথে খেতে বসেছে কে জানো? ওই দেখো আমার ছোট্ট ছেলে, ও খাচ্ছে হলো দুধ রুটি। আজকে মার হয়ে গেছে ব্রেকফাস্ট, তাই আর কি আমি আজকে আমি ওর সাথে বসলাম কেন, ও আজকে দেরি করে ঘুমের থেকে উঠেছে, তাই ভাবলাম কি ওকে খাইয়ে আমিও খেয়ে নেবো। তো ওকেও খাইয়ে দিচ্ছি আর আমিও খেয়ে নিচ্ছি। আমি খেয়ে নিই, তারপরে বাকি কাজগুলো করবো। আগে খেয়ে নিই। আর এদিকে মাও রান্নাঘরে আছে, কী করছে সেটা জানি না, তো একটু পরে তোমাদেরকে দেখাবো। খেয়ে নিই, তারপর তোমাদেরকে দেখাবো যে মা কী বানাচ্ছে। চলে আসলাম রান্নাঘরে, দেখো মা কী করছে। আর দেখো আজকে মা কালার করছে, আর দেখো বাবাও করেছে মাও করেছে। আর দেখো দুধ এসেছে, আজকে মঙ্গলবার, তো আমার হাজবেন্ড আজকে তো নিরামিষ, তো সবাই জানো, তো ওই জন্য দুধটা আসছে, তো ওই জন্য সব মুছে রয়েছে, তারপর দুধটা বসানো হয়েছে। আর মা বানিয়েছে চাটনি বানিয়েছে, দেখো এই যে। আর কি রান্না হয়েছে একটু পরে দেখাচ্ছি, তো চলো একটু দেখি আমার ছোটোজন কি করছে। দেখো ছোটোজন কি করছে, টিভি দেখছে। এই দেখো মোটু পাতলু দেখছে। কি দেখছো তুমি? হ্যাঁ ডক্টর ঝটকা। হ্যাঁ ও ডক্টর ঝটকা দেখছে। এই দেখো তোমরাও একটু দেখো, মোটু পাতলু দেখে। চলো রান্না কি করলাম সেটা দেখাই তোমাদেরকে, আসো। রান্নাটা সকালবেলায় করে নিয়েছিলাম, কারণ ছেলে ঘুমিয়েছিল, আর আজকে যেহেতু মঙ্গলবার তাই আর কি একটু তাড়াতাড়ি রান্নাটা সেরে রেখেছি, নাহলে আবার দুধ টুধ আসলে গরম করা যায় না, একটু লেট হয়ে যায়। এই দেখো এদিকে আলুর দম করেছি, এদিকে ডিম চচ্চড়ি, ডাল, তিতা করলা ভাজি, আর হলো এখানে হলো ডিম ভাপা। এই যে। আর তো তোমাদেরকে দেখালাম মা চাটনি বানিয়েছিল। আর এদিকে দুধও গরম হয়ে গেছে, পরে মা নামিয়ে রেখেছে। দেখো এদিকে একটু পরে বানাবো। এখানে জল গরম হয়ে গেছে, মা স্নান করবে, স্নান করে ঠাকুর ঘরে যাবে। আর চাটনি বানানো হয়ে গেছিলো, পরে মা ঘর ঝাড়ু দিয়ে দিচ্ছিলো। দেখো মা আজকেও মা বাইরে এসে পড়েছে ঝাড় দিয়ে, তারপরে দেখাচ্ছি তোমাদেরকে। কালকেও মা ঘর ঝাড়ু দিয়ে বাইরে চলে এসেছিলো, তারপরে দেখিয়েছি, আজকেও দেখালাম। তো আমার মানে প্রায় সময় মাই ঘর ঝাড় দিয়ে দেয়, আমার হয় না আর কি। আমি তো সকালবেলা রান্নাঘরের দিকে থাকি, তাই আর কি আমার হয় না, তো মা ঝাড়টা দিয়ে দেয়। আর প্রায় মা মুছেও ফেলে, আবার কখনো কখনো আমি মুছে ফেলি। তো এরকম আর কি মিলেমিশে করে নিই আমি আর মা। এত বড় ঘর তো একলা তো হয় না, তো হয়তো তোমরা ভাবতেও পারো যে সবসময় দেখি মাকেই করতে, তো না, মাও করে, মা প্রায় সময় করে, আমি মাঝে সাঝে ঝাড় দেওয়া মোছাটা করি। আমি প্রায় রান্নাঘরেই থাকি, তো অনেকটা সময় রান্নাঘরে লেগে যায়, তো সকালের এদিকে দুপুরের এদিকে বাচ্চা ছোট ওটাকেও করাতে হয়, তাই আর কি আমার হয়ে ওঠে না। তো আজকেও মা ঝাড়ু দিয়ে দিয়েছে, আমি মুছে ফেলবো। তো মা এখন স্নান করে ঠাকুর ঘরে চলে যাবে, আর মা যেদিন রান্নাঘরে যায়, মা যেদিন রান্না করে ওদিন আমি ঝাড়ু দেওয়া মোছাটা আমি করে নিই। তো এভাবে আমি আর মা এভাবে মিলেই করে নিই, এটাই ভালো না বলো? তো ওই জন্য আমার মা ঘরটা ঝাড়ু দিয়ে দিচ্ছে, আমি এখন ঘরটা মুছে ফেলবো। তো মুছে নিই, তারপরে আবার আসবো তোমাদের কাছে। তো তোমরা দেখতে থাকো আর আমাদের সাথে থেকো, পাশে থেকো। তো দেখো ও কি কি বলে ফেলছে, দেখো ও কোথায়, দেখো এতক্ষণ সোফার উপরে বসেছিল, দাঁড়িয়েছিল, বসেছিল, তারপরে দাঁড়ালো, এখন শুয়ে পড়লো, এখন বল দুটা নিয়ে এখন খেলবে। দেখো
এটা বিটিভি
তো ও খেলুক, ও খেলা আর টিভি ও এগুলো দেখবে, খেলবে, আর আমাদের কাজগুলো আমরা করে নিই। তারপরে ওকেও স্নান করাবো, তো ওই জন্য যাই গিয়ে ঘরটা মুছে আসি, তারপরে তোমাদের কাছে আসবো।
এটা টিভি ক্যামেরা দাদা আমি দাদা দাদা বাই করে এটা বাবা আমি এনে
হ্যাঁ ঠিক আছে, বাস, হ্যাঁ বাস হয়ে গেছে, হ্যাঁ পরে আসবো, আবার পরে পরে দেখাবো। সমস্ত কাম কাজ সেরে আর খাওয়া দাওয়া করে একেবারে চলে আসলাম তোমাদের কাছে আর টিভির সামনে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, তো ভাবলাম একটু টিভি দেখি বসে। আর ছেলেরা গেছে বাইরে খেলতে, মানে বাইরে বারান্দায় ওখানে খেলছে, পাশে আরও বাচ্চা আছে, ওরাও আসছে, ওরা খেলছে একসাথে। আর মা বসে মোবাইল দেখছে। তো আমি ভাবলাম কি করব, তো একটু টিভি দেখি বসে। তো দেখো আমি টিভি দেখছিলাম বসে, বাংলা দেখছি। বাংলা মানে কি, যখন যেটা এখন এটাতে অ্যাড দিচ্ছে, আবার অন্য কিছু দেখবো, আবার ওটাতে অ্যাড দিবে, তো আবার এটা দেখবো, মানে এইভাবে করে একটু সময় বসে টিভি দেখবো। তাই আসলাম হচ্ছে না একটু বসি, বসে একটু টিভি দেখি, কি করবো না। আর মানে ঘুম আর পাচ্ছে না আজকে, আর ঘুম পাচ্ছে না, কালকে ঘুম পেয়েছিলো, কালকে ঘুমিয়ে পড়েছিলাম, আর আজকে আর ঘুম পাচ্ছে না। তো আজকে শরীরটা একটু ভালো লাগছে, কালকে তো শরীরটাও ভালো ছিল না, আমি তো তোমাদেরকে বলেছি যে মানে শরীরটা ভালো না, তো সর্দি সর্দি ভাব ছিল তাই। আর আজকে ফোন করেছিলাম মাকে, তো মার সর্দি, মানে মার জ্বর সর্দি হয়ে গেছে, এখানে একটু ঠান্ডাটা বেশি, তো ওই জন্য আর কি মার ঠান্ডা লেগে গেছে। তো কথা বলছি, এদিকে মা কথা বলতে পারছে না, নাক পুরো ভারী হয়ে আছে। তো তাও আর কি অল্প স্বল্প কথা বললাম, বলে তারপরে ফোনটা রেখে দিলাম। আর এখন দেখো বসে বসে আমি নারকেল খাচ্ছিলাম। তো নারকেল খাচ্ছিলাম মানে কি একটা মালা ছিল আধা, তো ওটাকে কেটে রেখে দিয়েছিলাম বের করে। তো ওখান থেকে আবার বাবা একটু খেয়েছে, আর ছোটো ছেলে একটু খেয়েছে, আর একটু ছিল ওটা আমি নিয়ে আসি, ভাবলাম আমি এটা খেয়ে নিই, এটা যদি রেখে দিই এটা থেকেই যাবে, তো ওই জন্য ভাবলাম খেয়ে নিই আমি, তাই আর কি নিয়ে আসলাম। আর দেখো আমি কি দেখছি, ঘরে ঘরে জি বাংলা, এটা দেখছি বসে।
একটু বসে দেখি, তারপর তো আবার সন্ধ্যা হয়ে যাবে। এখন তো প্রায় পাঁচটা বাজে, আর এখন তো একটু দিনটা বড় হয়েছে না, তো ওই জন্য সন্ধ্যাটা একটু লেট হয় বসতে। দেখো বাইরে এখনও আলো আছে, তো একটু পরে সন্ধ্যা হয়ে যাবে, তারপরে আবার রাত্রের জোগাড়। একটু টিভি দেখি, তোমরাও দেখো, কিন্তু তোমরাও দেখো, আমিও দেখি। টিভি দেখতে দেখতে দেখো সন্ধ্যা হয়ে গেল। আর মা এখানে কতগুলো কাপড় মানে বাইরে ছিল, ওগুলো উঠিয়ে এনে এখানে রাখ রেখে দিয়েছে। তো এগুলোকে এখন ভাঁজ করব, ভাঁজ করে রেখে দিই। আর টিভিও দেখবো, ভাঁজও করবো। আর পাপারা এখনও আসেনি বাইরে থেকে, আসলে পরে চাটা বানাবো। তো এখনও রান্নাঘরে যাইনি, রান্নাঘরে যাব, দুধটা গরম বসাবো। তো এখন ভাবলাম কাপড়গুলো এনে দিয়েছে মা, এগুলোকে ভাঁজ করে নিই, তারপরে আমি রান্নাঘরে যাব। আর ওই আমার দুটা দুটা বাইরে আছে, ওই দুটো এখনও আসেনি। কাপড়গুলো সব গুছানো হয়ে গেল, সব রেখে দিয়েছি জায়গায়। আর এদিকে দেখো আমার দুই পুত্র চলে এসেছে, ওদের ঠান্ডা লাগছে না। দেখো কি হলো Tojo? হুম, ও মিল্কি বার বানাবে, আমি গ্যাস জ্বালিয়ে দেবো আর ও মিল্কি বার বানাবে। ও আমাকে বলছে গ্যাসটা জ্বালিয়ে দাও, আমি মিল্কি বার বানাবো। আর তুমি কি বানাবা?
আমি মেহেদি বানাবো।
ও মিল্কি বার বানাবে, মিল্কি বার। ঠিক আছে, তুমি মিল্কি বার বানাও। হুম, এখানে সোফার কাপড়গুলো এত সুন্দর করে গুছিয়ে মানে সোফাতে সুন্দর করে দিয়েছি তো পেতে। এখন দেখবা একটুক্ষণ পরে এগুলো সব নিয়ে নিচে নাহলে উপরে এখানে ওখানে ফেলে দেবে।
দাও না মোটা তো।
হ্যাঁ মোটু পাতলু, হ্যাঁ দেখছো এতক্ষণ খেললো, এখন বলে কি না মোটু পাতলু দেখবে। হ্যাঁ, আমি যখনই দেখতে বসি তখনই ওদের কিছু না কিছু একটা দেখার ইচ্ছা করে। মোটু পাতলু পরে দেখবো, পরে।
গ্যাসটা অন করে দাও।
হ্যাঁ হ্যাঁ, গ্যাসটা অন করে দেবো। যা প্যান্টটা জামার পর ছগন না, যাও তুমি তোমার সোয়েটার আর সক্সটা নিয়ে আসো, যাও। পরবা না তুমি, ঠান্ডা লাগবে, ঠান্ডা, যাও নিয়ে আসো। তো চলো একটু রান্নাঘরে যাই, দুধটা গরম বসিয়ে দিই। রান্নাঘরে দুধটা গরম বসাবো। আর মা চলে গেছে সন্ধ্যা দিতে, তো দুধটা গরম বসিয়ে দিই। পাপারা এখনও আসেনি। গরম বসিয়ে দিলাম, আর দুধটা গরম হয়ে যাক, তারপরে বাচ্চাদেরকে দেব। আর পাপা আসবে যখন পাপাকে দেব। আর মা সন্ধ্যা দিয়ে আসবে, তারপরে মার জন্য চা বসাবো।
তো যাই একটু রুমের দিকে, ওগুলোর কাছে গিয়ে একটু বসে আর ছোটোটারে সোয়েটারটা আর সক্সটা পরিয়ে দিই। চিল্লাও কেন? এই যে তোমার সোয়েটার আর সক্স নিয়ে আসছি, পরবো। দেখছো ফেলে দিল, দেখছো? দেখো কেন লাগে না কেন?
প্লিজ।
ঠুকুনো এখন কিন্তু বকা দেবো, কিন্তু এখন পরিয়ে দেবো। আসো আমি পরিয়ে দিই, আসো। আমি শোনো ভালো। বিকেলে চা দুধ খাওয়া সবার হয়ে গেছে, আর এখন দেখো বসে আছি টিভি দেখতে, রুমে এসে বসে আছি। আর দেখো ছোটোজন কি করছে, মোবাইল দেখছে, বড়জন মোবাইল দেখছে, ছোটোজন মোবাইল দেখছে। বড়জনের আর দুদিন পরে এক্সাম, আর দেখো বসে বসে মোবাইল দেখছে, কি পরীক্ষা দেবে।
না, আমি মজা দেখে নাই,
ও মোবাইল দেখে নাই? না না, তুমি মোবাইল দেখতেছো তো কি দেখতেছো?
আমি গু দেখবো।
এগুলো বলে না, ছি গান্দাবাদ, এগুলো বলে না, জানো?
না, এটা বান্ড গুবাদ, এটা বান্ড বাদ, না
এরকম বলে না বলছি। হ্যাঁ, ওই যে মোবাইল দেখছে আর আমি বসে একটু টিভি দেখছি।
এটা মানে গুবাদ।
আর আস বসার আগে বসার আগে গিয়ে ভাত বসিয়ে আসছি ওর জন্য। ও তো আজকে সিদ্ধ ভাত খাবে, তো ওর জন্য একটু গাজর আলু দিয়ে ভাত বসিয়ে আসছিলাম। তো ভাতও সিটি দেবে আর কি। তো এসে একটু বসেছি, ভাবলাম টিভিটা দেখে নিই। আর আজকে তো একটু তাড়াতাড়ি খেয়ে নেবে, আর এখন বাজে হলো আটটা, তো একটু পরে ভাত মানে সিটিটা দিয়ে দিলে কিছুক্ষণ পরে দিয়ে দেবো, এইট থার্টিতে দিয়ে দেবো, খেয়ে নেবে। সারাদিনের উপাস না, খিদে পায় তো, তো দিয়ে দেবো, তো ওরে খেয়ে নেবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, আগামীকাল নতুন ভিডিও নিয়ে আসবো। তো তোমরা সবাই দেখো, আর ভালো লাগলে লাইক শেয়ার করো। ভালো থেকো, সুস্থ থেকো, বাই, গুড নাইট। বলে তো, গুড নাইট বলে তো,
Bye.
Bye Bye bye.
Bye bye. Bye.
Bye.